সায়্যেদ কুতুব রহিমাহুল্লাহকে কেন ফাঁসি দেওয়া হয়েছিল? ফাঁসির আগ মুহূর্তে কি ঘটেছিল? সেই ঐতিহাসিক ঘটনাটি জানাবো আজকের video তে। সায়্যেদ কুতুব রহিমাহুল্লাহ 1900 সালের শুরুর দিকে misor এ জন্মগ্রহণ করেন। তিনি misor এর শীর্ষ ইসলামী ব্যক্তিত্ব ছিলেন। misor এর ইসলামী আন্দোলনের প্রধান দলগুলির মধ্যে একটি ছিল ইখওয়ানুল মুসলিমিন। সায়্যেদ কুতুব সেই দলের মুখপাত্র ছিলেন এবং ইখওয়ানুল মুসলিমিন সংগঠনটি একটি সাময়িকী প্রকাশ করত। সায়্যেদ কুতুব সেই সাময়িকীর প্রধান সম্পাদক ছিলেন। সায়্যেদ কুতুবের লিখিত বিখ্যাত তাফসিরের নাম তাফসির ফি জালালিল কোরআন। তিনি মূলত Islamic আন্দোলনের মাধ্যমে একটি Islamic বিপ্লব ঘটাতে চেয়েছিলেন, যে আন্দোলনের মূল লক্ষ্য ছিল সৃষ্টি যার, হুকুম চলবে তার। এই বিপ্লবী চেতনায় সায়্যেদ কুতুব রহিমাহুল্লার জন্য কাল হয়ে দাঁড়াল। তাকে গ্রেফতার করা হলো। গ্রেফতারে তার সাথে অকথ্য আচরণ করা হলো। বলা হয় কারাগারে তার গায়ে গরম পানি ঢেলে পুরো শরীর ঝলসে দেয়া হতো, হিংস্র কুকুর লেলিয়ে দেয়া হতো। জালিমদের উদ্দেশ্য একটাই ছিল, সায়্যেদ কুতুবকে তার চেতনা থেকে সরে নিয়ে আসা। কিন্তু এত নির্যাতনের পরেও সায়্যেদ কুতুব রহিমাহুল্লাহ তার বিপ্লবী চেতনা থেকে বিন্দুমাত্র সরে আসেননি। শেষ পর্যন্ত নামমাত্র বিচারিক আনুষ্ঠানিকতা শেষে জালিম সরকার তাকে ফাঁসির আদেশ দেয়। ফাঁসির আদেশ পেয়ে সায়্যেদ কুতুব রহিমাহুল্লাহ কোনো রকম বিচলিত না হয়ে হাসি মুখে তা গ্রহণ করলেন। ধীরে ধীরে তার ফাঁসির দিন ঘনিয়ে আসল। ফাঁসির আগ মুহূর্তে সায়্যেদ কুতুব রহিমাহুল্লাহর কাছে একজন ইমাম আসলেন। তাকে দেখে সায়্যেদ কুতুব জিজ্ঞাসা করলেন, আপনি কেন এখানে এসেছেন? ইমাম বললেন, আমি আপনাকে কালিমা পড়াতে এসেছি। মৃত্যুদণ্ড কার্যকর করার আগে আসামিকে কালিমা পড়ানো আমার দায়িত্ব। সায়্যেদ কুতুব বললেন, এই দায়িত্ব আপনাকে কে দিয়েছে? ইমাম বললেন, সরকার দিয়েছে। সায়্যেদ কুতুব বললেন, এর বিনিময়ে আপনি নিশ্চয় বেতন ভাতা পান? ইমাম বললেন, হ্যাঁ, আমি সরকার থেকে বেতন ভাতা পাই। তখন সায়্যেদ কুতুব রহিমাহুল্লাহ সেই ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলেন, আপনি কি জানেন কি অপরাধে আমাকে ফাঁসি দেওয়া হচ্ছে? ইমাম বললেন, আমি তেমন কিছু জানি না। সায়্যেদ কুতুব বললেন, আপনি আমাকে যে কালিমা পড়াতে এসেছেন সেই কালিমার ঝান্ডা উত্তোলনের কারণেই আমাকে ফাঁসি দেওয়া হচ্ছে। কি আশ্চর্য! একদিকে যেই কালিমা আপনার রুটি রুজির ব্যবস্থা করে, অপরদিকে সেই কালিমা প্রতিষ্ঠার প্রচেষ্টা আমাকে ফাঁসির কাষ্ঠ পর্যন্ত নিয়ে যায়। সুতরাং বোঝাই যাচ্ছে আপনার কালিমার অর্থ আর আমার কালিমার অর্থ এক নয়। সুতরাং আপনার কাছ থেকে কালিমা পাঠ করার কোনো প্রয়োজনীয়তা আমার নেই। বন্ধুরা, এর কিছুক্ষণ পরেই সায়্যেদ কুতুবকে ফাঁসি দিয়ে শহীদ করা হয়। জেলখানার ইমামের সাথে সায়্যেদ কুতুব রাহিমাহুল্লাহর কথোপকথন যুগ যুগ ধরে অমর হয়ে থাকবে এবং বিপ্লবীদের সাহস যোগাবে।